আজকের ভিডিওটা আইপিএল ফাইনাল নিয়ে, কোন টিম ফাইনাল জিতবে। আরসিবি এমন একটা টিম যাদের সব রকম রেকর্ড আছে, সবথেকে বেশি রান, সবথেকে বেশি উইকেট, সবথেকে বেশি ছক্কা, সবথেকে কম রান, সেই জন্য এই টিমটা যে কোনো কিছু করতে পারে। তারপর যদি আসে কলকাতা নাইট রাইডার্স, এই টিমে প্রতিটা প্লেয়ার ফর্মে আছে, আর এদের যেহেতু ডবল চান্স থাকছে কাপটা জেতার, সেই জন্য সিক্সটি পার্সেন্ট আমার মনে হচ্ছে যে এরাই জিতবে। আর বাকি রাজস্থান রয়্যালস, এই টিমেও খুব ভালো ভালো প্লেয়ার আছে, বাটলার আছে, যশস্বী জয়সওয়াল আছে, আর রিয়ান পরাগ আছে, সঞ্জু স্যামসন আছে। তো এই টিমটা প্রথম প্রথম খুবই ভালো খেলেছিল, সেই জন্য এক নম্বর পজিশনে ছিল। আর পরে কয়েকটা ম্যাচ হারার কারণে ওদের পজিশনটা চেঞ্জ হয়েছে। যাই হোক, টিম নিঃসন্দেহে ভালো।
তারপরে যদি আসি হায়দ্রাবাদের কথায়,
এটা এমন একটা টিম যেটা মানে এত ভালো খেলেছে কিছু কিছু জায়গায় যে এরা সর্বাধিক রানের রেকর্ডটা নিজের নামে করে নিয়েছে, মানে অসাধ্যকে সাধ্য করেছে। সুতরাং বলা যাবে না কে ফাইনাল জিতবে, তবে বেশিরভাগই চান্স দেখা যাচ্ছে যে কলকাতা জিততে পারে। আর ওর ফ্যানরা তো মনেই করে নিয়েছে যে কলকাতা ছাড়া অন্য কেউ জিতবে না, যেহেতু ডবল চান্স থাকছে, একবার হারলেও তারা আবার সুযোগ পাচ্ছে। ওভারঅল আমার এটাই বলার যে প্রতিটা টিমই ভালো আছে, তবে চেন্নাই আর মুম্বাই আমার ফেভারিট টিম ছিল। যাই হোক, দুটো টিমই যেহেতু নেই, তো সকলে যেহেতু কোহলিকে পছন্দ করে, সুতরাং সাপোর্ট থাকবে যেন আরসিবি জিতে। আর এমন কোনো টিম জিতুক, প্রত্যেকবার এটাই চাই যে কোনোবারও কাপ পায়নি, বাকি সবগুলো টিম কাপ পেয়েছে একবার না একবার। রাজস্থান রয়্যালস প্রথমবার কাপ পেয়েছিল প্রথম আইপিএলে, তারপর হায়দ্রাবাদ পেয়েছিল যখন ডেকান চার্জার্স নাম ছিল তখন, তখন হার্সেল গিবস খেলতো, অ্যান্ড্রু সাইমন্স খেলতো, এরা খেলতো। যাই হোক, তখনও টিমটা ফেভারিট ছিল। আর কলকাতা তো পেয়েছে, শুধু আরসিবি পায়নি। সতেরো বছর ধরে ভাবছে এই পাবে এই পাবে, কিন্তু পাচ্ছে না, এবার যেন পায়। তো যাই হোক, যেহেতু কলকাতার ফর্ম খুবই ভালো আছে, বলা যাবে না কী হবে। কার কোন টিম, মানে কে কোন দলকে সাপোর্ট করে অবশ্যই কমেন্টে জানাবে। সুতরাং কোনো টিম হারলো এটাকে মনে গেঁথে না নিয়ে আমরা খেলাটাকে এনজয় করি। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।